ভালো আছেন। কৃষিবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সালাম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর সকাল সকাল লাইভে চলে আসলাম আমার যারা আছেন কৃষিবাড়ির সাবস্ক্রাইবার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আজকে যে মূল বিষয়, মূল বিষয়টা হচ্ছে পারিবারিক পুষ্টি চাহিদা মেটাতে অবশ্যই পারিবারিক পুষ্টি চাহিদা মেটাতে অবশ্যই কৃষি খামার গড়ে তুলুন। পারিবারিক পুষ্টির চাহিদা মেটাতে হলে আমাদের অবশ্যই সবাইকে পারিবারিক খালি জায়গা যেগুলো আছে এগুলো তো অবশ্যই বেশি বেশি করে আপনারা কাজে লাগান। তা আমরা সচরাচর আমাদের গ্রামের পরিবেশটা হচ্ছে সবচেয়ে সুন্দর। আমরা গ্রামীণ পরিবেশ আমাদের পরিবারের পুষ্টি যোগানোর জন্য আমাদের খালি জায়গা যেগুলোতে আমরা শাক সবজি বিভিন্ন ফল ফলাদি হাঁস মুরগি গরু ছাগল লালন পালন করে আমাদের পরিবারকে আমরা যেন পুষ্টির চাহিদা মেটাতে পারি এবং সেই সাথে আমরা গ্রামীণ অর্থনীতিতে আমরা একটা বিরাট একটা ভূমিকা পালন করতে পারি। বিশেষ করে আমাদের গ্রামের মা বোন যারা আছেন তারা সচরাচর হাঁস মুরগি গরু ছাগল লালন পালন করে থাকেন, পরিবারের চাহিদা মেটায়, পুষ্টির যোগান দেয়। বিশেষ করে আমাদের মা বোনরা অবশ্যই প্রত্যেকটা বাড়িতে এখন প্রত্যেকটা বাড়িতে হাঁস মুরগি আছে এবং পাশাপাশি অনেকেই শখের বসে গরু ছাগল কবুতরও লালন পালন করে থাকে এবং অনেকে আছে পারিবারিক পুষ্টি চাহিদা মেটানোর পাশে তারা ছোট ছোট আকারে তারা খামার করে তারা অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী হচ্ছে, দেশ ও জনগণের কল্যাণে তারা কাজ করেছে আমাদের গ্রামীণ নারীরা, আমাদের মা বোনরা। তো আমি সে সকল মা বোনদেরকে জানাই সেলুট যারা এই ধরনের কাজগুলো করেন, ছোট ছোট আঙিনাতে শাক সবজি হাঁস মুরগি গরু ছাগল লালন পালন করছেন। আমি মনে করি তারাই সবচেয়ে আমাদের পুষ্টি যোগান দিয়ে থাকে। আমি সচরাচর বিভিন্ন হাটে, গ্রামীণ হাটে যাই, সেখানে আমাদের মা বোনরা হাঁস মুরগি এবং নিয়ে আসে, অনেকে গরু নিয়ে আসে, অনেকে ছাগল নিয়ে আসে, অনেকে সপ্তাহব্যাপী হাঁস মুরগির ডিম নিয়ে আসেন, বিভিন্ন পয়সা নিয়ে বসেন, শাক সবজি নিয়ে বসেন। তো আমি এই কথাটা বলার একটাই কারণ হচ্ছে আমরা যারা গ্রামে বসবাস করি, আমি সাধারণত আমি নিজেও আমার একটা ছোট একটা মুরগির শেড আছে, সেখানে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা মুরগি আমি প্রতিনিয়ত পালন করি। সেখান থেকে আমার মুরগিগুলো আমাকে তারা যথেষ্ট সাপোর্ট দেয়। অনেক সময় আমি সেখান থেকে ডিম পেয়ে থাকি এবং বাচ্চাগুলো ফুটাই ইনকিউবেটরের মাধ্যমে। সেই ইনকিউবেটর ফুটিয়ে আমি বাচ্চাগুলো লালন পালন করে বড় করে তুলি, সেগুলো বিক্রি উপযোগী করে আমরা হাটে বাজার নিয়ে গিয়ে বিক্রি করি। আমাদের সাধারণত গ্রামীণ বা যারা গ্রামে বড় হয়েছেন অবশ্যই তারাই জানেন, আমাদের মা বোনরা আমাদের এই ছোটবেলা থেকে যারা কৃষির সাথে সম্পৃক্ত তারা এই ধরনের কাজগুলো করতে বেশি ভালোবাসে। এবং আমার কথা হচ্ছে শুধু কৃষিকাজ করলে আপনাকে পরিশ্রম করতে হবে, সামগ্রিক অর্থনীতি আপনাকে আমাকে অবশ্যই ভূমিকা রাখতে হবে। সে ভূমিকাটা কি বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বাজারে খেলে ধরেন মাছ মাংসের দাম বেশি, হাঁস মুরগির দামও বেশি, সব কিছুর দাম এখনো দিন দিন বৃদ্ধি পাচ্ছে, শাকসবজির দাম বৃদ্ধি পাচ্ছে। আগামী দিনে ওটা আর দু তিন মাস পরে আসবে শীতকাল, তা আমরা শীতকালীন সবজিগুলো করতে পারি। তারপর বিশেষ করে আমরা হাঁস মুরগি লালন পালন করতে পারি, গরু ছাগল লালন পালন করতে পারি, আমাদের খালি জায়গাগুলোতে আমরা ধান চাষ আবাদ করতে পারি। এই ধরনের অনেকগুলো কাজ আমরা করতে পারি। আসলে এটা আমাদের করা দরকার। কেন করা দরকার? বর্তমান সামগ্রিক অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতি আমরা যে ফ্যাক্টরটা দাঁড়িয়েছি বর্তমানে সত্তর থেকে আশি টাকা নিচে কোনো সবজি নেই, এবং দেশি মুরগি কিনতে গেলে আপনাকে সাতশো টাকা আটশো টাকা কেজি, মাছের কেজি হলে আড়াইশো টাকার উপর কোনো মাছ পাওয়া যায় না। এই হলো অবস্থা। আপনাদের বাড়ির চারপাশে যদি ধরেন খালি জায়গাগুলো যদি থাকে অবশ্যই, তো যাই হোক, এই এই ধরনের কাজগুলো যদি আমরা যদি করতে পারি তাহলে এটা আমাদের জন্য ভালো হবে। আর এটাই হচ্ছে আমাদের পরিবারের পুষ্টি চাহিদা মিটবে, যেমন আমরা অর্থনৈতিকভাবে আমাদের পরিবারটাকে আমরা স্বাবলম্বী করতে পারবো। তা আমি যেহেতু লাইভ স্টক সেক্টরে আমি দীর্ঘদিন যাবৎ আছি এবং আমার পরামর্শগুলো আমার কৃষি বাড়ির মাধ্যমে আপনারা প্রতিনিয়ত পেয়ে থাকবেন। যারা যদি হাঁস মুরগি লালন পালন করতে চান ছোট থেকে, আপনারা বিভিন্ন জাতের দেশি মুরগিগুলো সংরক্ষণ করবেন, তাদেরকে ভ্যাকসিনেশন করবেন, কৃমিনাশক ওষুধ ঠিকমতো প্রয়োগ করবেন এবং খাদ্য কিভাবে দিতে হবে সেই বিষয়গুলো নিয়ে আমি প্রত্যক্ষ পরোক্ষ বা প্রতিনিয়ত আপনাদের কাছে লাইভ আসবো, সেই কথাগুলো অবশ্যই বলার চেষ্টা করব। পাশাপাশি কৃষি বিষয়ক যত সকল সমস্যার সমাধান আছে সকল কিছু আমার এই পেজের মাধ্যমে আপনারা পেয়ে থাকবেন, আমার ভিডিওর মাধ্যমে। আর যারা আমার এই ভিডিও দেখছেন অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আপনার পরিবারকে চাহিদা মেটাতে হলে আপনাকে অবশ্যই কাজগুলো অবশ্যই করতে হবে। তো যাই হোক, আর বেশি কিছু বললাম না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আরিকা লাইভ করিয়ে।
আস্তে।